জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, হয়তো আপনি কোনো তন্ত্রক্রিয়া বা জাদু বান টোনা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, দিনের পর দিন চলে যাচ্ছে, আপনি এই তন্ত্রক্রিয়ার থেকে মুক্তি পাচ্ছেন না। শত্রু হয়তো আপনার পরে হিংসা বা শত্রুতামি করে আপনাকে কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে। আজকে আপনি রোগ ভোগে ভুগছেন, ডক্টরের পেছনে টাকা ঢালতে ঢালতে শেষ হয়ে যাচ্ছেন, কিন্তু রুগীর রোগ ধরতে পারছেন না এখনও পর্যন্ত। অথবা কোনো তান্ত্রিক দ্বারা আপনি এই বান কাটাতে চাইছেন, তান্ত্রিকের পেছনে ছুটছেন, এই তান্ত্রিক ও তান্ত্রিক করে এখনও এই বান ক্রিয়ার থেকে আপনি মুক্তি পাননি। তন্ত্রক্রিয়া করে রেখেছে, সেই তন্ত্রক্রিয়া কোনো তান্ত্রিক আপনাকে মুক্তি দিতে পারছে না। আপনি দিনের পর দিন শুকিয়ে যাচ্ছেন, রোগ ধরা যাচ্ছে না। দর্শক বন্ধু, আজকে দর্শক বন্ধু আমি আপনাদেরকে এই বান তন্ত্রক্রিয়া কাটানোর একটি সহজ মন্ত্র আপনাদেরকে জানাবো। এই মন্ত্র দিয়ে আপনি নিজেই আপনার বান, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া বা যে কোনো বাধা আপনি কাটিয়ে নিতে পারবেন। কুদৃষ্টি, কুনজর থেকে আপনি নিজেই এই মন্ত্রর দ্বারা, একদম সহজ মন্ত্র, ঘরে বসে কিভাবে কী নিয়মে এই মন্ত্র দিয়ে আপনাকে কাজ করতে হবে সেই বিষয়ে বলবো। দর্শক বন্ধু, আজকের এই তন্ত্রক্রিয়া অথবা বান, ব্ল্যাক ম্যাজিক এইসব ক্রিয়াগুলো কাটানোর জন্য একটি গোলাপ জলের বোতলের উপরে একটি মন্ত্র একুশ বার পাঠ করে এই নিয়মে আপনার মাথার উপরে ঢেলে দিলে সেই তন্ত্রক্রিয়ার থেকে আপনি চিরজীবনের মতো মুক্তি পাবেন। অথবা আপনার কোনো পরিচিত ব্যক্তি, তার উপরে কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে, তাকেও কিন্তু আপনি এই মন্ত্র দিয়ে রোগ থেকে মুক্তি করতে পারবেন এবং তন্ত্রক্রিয়া কাটাতে পারবেন। আমি আপনাদেরকে সেই বিষয়ে আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে, হয়তো দর্শক বন্ধু আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। এখনও পর্যন্ত যে সকল দর্শক বন্ধু আমার নিত্য ভিডিও দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব, যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমাকে পাশে রাখুন, কারণ আপনার ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে গেছি, তাই আপনার সাপোর্ট অবশ্যই একান্ত প্রয়োজন। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, এই বানক্রিয়া মন্ত্র। চলুন মন্ত্রটি শোনা যাক। জল জল জল, মহাগঙ্গার জল, এই জল পরে নিলাম আমারই অঙ্গে, আমার দোষ কাটে, বান কাটে, কুজ্ঞান কাটে, কার আজ্ঞায় কাটে, হরিজি চণ্ডীর আজ্ঞায় কাটে, যদি না কাটে মহাদেবের মাথা কাটে, দোহাই কামরূপ কামাখ্যার আজ্ঞে, শীঘ্রই কাট, শীঘ্রই কাট। এই মন্ত্র একুশ বার পাঠ করতে হবে। একটি গোলাপ জলের বোতলের উপরে পাঠ করে একটি কাঁসা অথবা পিতলের বালতির উপরে কিছু পরিমাণের গঙ্গার জল নিয়ে ওই গোলাপ জলটি ঢেলে দিয়ে পাঁচ রকম ফুল দিয়ে একটি মা কালীর খাড়া, মায়ের হাতে যে খাড়া থাকে সেই খাড়ার উপর ওই খাড়াটি এক একবার করে ঘোরাতে হবে আর মন্ত্র পাঠ করে ফু মারতে হবে। এইভাবে একুশ বার মন্ত্র পাঠ করে ওই জল আপনাকে নিজের মাথায় ঢেলে নিতে হবে। এই কাজটি শনি অথবা মঙ্গলবার দিন করবেন, একদম উপবাস করে যে কোনো মায়ের স্থান বা আপনার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব যে কোনো মন্দিরে আপনি এই কাজটি বসে নিজেই ঘরে এই কাজ করতে পারবেন। দর্শক।